বাইরে থেকে আপনার বিষয়টা একটু শুনতে পারলাম আর কি। আপনি হয়তো জিনের চিকিৎসা করেন হয়তো, নাকি আশা করা যায়?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, হয়তো না করি।
জি, আমার ওয়াইফ এমন ব্যবহার করে বা এমন কাজকর্ম করে যেটা স্বাভাবিক মানুষের দিয়ে সম্ভব না, কথা বুঝছেন? এবং আমি আশা করতে পারতেছি যে ওর কয়েকবার আমার সাথে মানে ডাব করে ওর সাথে হাজির হয়ে গেছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
রাত্রেই ওরা আমি জিজ্ঞেস করলে ওই বলে যে ওর মানে বোঝা যায়, ওর ব্যবহারে বোঝা যায়, ও বলে আশিক জিন এমন কিছু বলে, কথা বুঝছেন?
হুম।
ওকে ছাড়তে চায় না এবং ওর সাথে শারীরিক সম্পর্ক করে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এগুলো করে।
এটার কারণে দেখা যায় ওর শরীরটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, মানে চেহারা, শরীর, গাওগত সবসময় ব্যথা থাকে, মানে ও হাঁটা চলা করতে পারতেছে না, একটা অসুস্থর মতো পরিবেশ, কথা বুঝছেন?
হুম।
এবং আমার সাথে প্রচুর খারাপ ব্যবহার করে, আমাকে দেখতে পারে না, মানে আমার থেকে। আর ও বেশিরভাগ সময় চোখ বুজলে বা ইয়া করলে একটু চিকিৎসা করাইছিলাম আমরা ওখান থেকে, গ্রাম থেকে স্যাম্পল কিছু, মানে আমি ওগুলো বিশ্বাস করি না, তারপরও আমি একটু মানে বাঁচার জন্য একটু করছিলাম আর কি। আমার একটা ছোট বাচ্চা আছে, মানে ওই চাচ্ছে যে আমি ওকে মারি এমন কিছু, মানে ও বোঝায়, কথা বুঝছেন?
আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা, বুঝছি।
কিন্তু আমি তো মারি না ওকে, আমি তো কখনো ওর গায়ে হাত তুলি না, কিন্তু অবশ্য ওকে দেখে মনে হচ্ছে যে না ওকে মারছে কেউ বা ও অসুস্থ এমন কিছু মানে বোঝা যায়। আর আমাকে দেখতে পারে না, আমাকে কোনো রকমই দেখতে পারে না।
হুম। আপনার ফ্যামিলি? হ্যাঁ, পারবে না, কারণ একজন সতীন সতীন দেখতে পারে না ওরকম। আহ, আপনার ফ্যামিলি কোথায় এখন?
আমার বাসা হচ্ছে রাজবাড়ি, আমার ওয়াইফও রাজবাড়ি থাকে, কিন্তু আমরা তো নড়াইল, আমি তো বাইক ড্রাইভার। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। রাজবাড়ি হলো কেন আপনার?
তা আমি
হ্যাঁ, নিয়ে আসলে ইনশাল্লাহ দেখে দিতে পারবানি।
জি
উম, নিয়ে আসলে ইনশাল্লাহ দেখে দিতে পারবানি। আসেন একদিন নিয়ে আসেন। আর
ও আচ্ছা, দেখি ছুটিতে বাড়ি গেলে একদিন নিয়ে আসবো অবশ্যই।
আর আমি আমি ছাব্বিশ তারিখে ঢাকা যাচ্ছি।
হ্যাঁ,
রাজবাড়ি হলো কোন কোথায়?
রাজবাড়ি আমার বাড়ি হচ্ছে গোয়ালন্দ বাজারের নাম শুনছেন না?
মানে কোন আহ, বিভাগের ভিতরে?
গল এটা হচ্ছে আপনার বিভাগ হচ্ছে তো ঢাকার ভিতরে, কিন্তু নদীর এপারে আমাদের বাসা হচ্ছে এপারে, কিন্তু আমার জেলা রাজবাড়ি, থানা হচ্ছে গোয়ালন্দ।
ও ও আচ্ছা আচ্ছা। গোয়ালন্দ।
কেন?
গোয়ালন্দ, হ্যাঁ হ্যাঁ শুনছি।
জি জি, গোয়ালন্দ ঘাট নাম শুনছেন না?
ঢাকা যেতে হবে।
জি জি, ওখানে যদি আপনি এদিক দিয়ে ঢাকা যান, সাভারের এদিক দিয়ে, তাহলে দেখা যাচ্ছে আমার ওখান দিয়ে আপনি যাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি পদ্মা সেতু দিয়ে যান তাহলে হচ্ছে আপনার।
হুম, ওই আমার একটু ঢাকা কাজ আছে তো, এই জন্য আমি ছাব্বিশ তারিখে যাচ্ছি। ঠিক আছে, তো একশো নিয়ে আসেন। তো আপনার আহ, ওই সমস্যা আপনি যা বললেন, আশিক রোগে, আশিক জিনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমি আমি একদিন নিয়ে আসবো অবশ্যই। বিষয়টা তো আপনি বুঝতে পারছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আমি খুব যন্ত্রণার ভিতরে আছি।
খুবই যারা ভোগ করে তারা বোঝে যে কতটা যন্ত্রণা এটা।
আচ্ছা,
আর আপনি যারে হোক।
জি জি, আমি গ্রাম থেকে দেখা যায় যে যেগুলো আমি বিশ্বাস করি না সেগুলো তারপরে আমাদের গ্রামের মানুষজন আমার দিয়ে করাইছে, যেগুলো আপনার ঠিক না, আমি সেগুলো করছি কিছু এলাকার ফকির টকির দিয়ে।
হুম। যাক, মানুষ সুস্থতার জন্য অনেক কিছু করে। যাক, আল্লাহর কাছে মাপ টাপ চান, মাপ চেয়ে ভালো কোনো একটা হুজুরে দেখান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
জি জি, এতে আমি আমি সবসময় চেয়েছিলাম যে হুজুরে দেখানোর জন্য, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তাহলে আমি দেখি সময় করে নিয়ে আসবো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।